আমাদের ভালোবাসা জোনাকির মতো, সারিয়ে তুলবে মৃত প্রেমের ক্ষত।
ছদ্মবেশ কেন? কাকে ফাঁকি দিতে চাও তুমি?
ছদ্মবেশ কার জন্য ধরেছিলাম সে এখন আর আমার মনে নেই।
তুমি বুঝি সব মেয়েকেই দেখলে এইভাবে কথা বলো? রোমিও, রোমিও, তুমি কি মন্টেগু ছাড়া আর কিচ্ছু হতে পারলে না? ওই নাম তুমি ছেড়ে দাও, না হলে শুধু বলো যে তুমি আমায় ভালোবাসো। আমি আর ক্যাপুলেট হয়ে থাকবো না, সব ছেড়ে দেব। শুধু তোমার নামটাই আজ আমার শত্রু। তুমি তো মন্টেগু হয়ে না থাকলেও তুমিই থাকবে। গোলাপকে যদি গোলাপ বলে না ডাকি তাহলে কি সে সুন্দর থাকবে না? রোমিও নয়, রোমিও নয়, তোমার কি অন্য কোনো নাম হতে পারে না?
তুমি যদি চাও এখন থেকে আমার নাম রোমিও নয়।
কে ওখানে? অন্ধকারে দাঁড়িয়ে কে আমার কথা শুনছো? ঈশ্বর, এসব কি হয়ে গেল? আমি যাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসলাম, সে কিনা হত্যা করলো আমার ভাইকে। এ শোক, এ যন্ত্রণা আমি কি করে সহ্য করব ঈশ্বর?